গবেষণাটা কে করছে, রিক না পুচকু?
ভাবি
এই গবেষণাটা কে করছেটা কে?
চল না। হ্যাঁ
বলো, মাছগুলো কেন জলে এরকম করে থাকে বলো?
ওই কি গবেষণা করলি? হ্যাঁ, কি গবেষণা হলো তোর মাছ নিয়ে সকাল সকাল?
বলো। হ্যাঁ বলো,
হ্যাঁ।
কি
মাছগুলো জলে করে কেন থাকে?
শুভ সকাল বন্ধুরা, এই দেখো সকাল সকাল চা নিয়ে চলে এসছে, এখন চা খাওয়া হচ্ছে। তার সাথে গতকাল রাতে বোন পায়েস খায়নি, বোনের জন্য পায়েসটা দিয়ে দিলাম। আর এই দেখো কটা বড়া আছে, লুচি আছে। আমার ছেলে আবার বাসি লুচি দিয়ে চা খেতে ভালোবাসে, তো ওর জন্য আবার রেখে দিয়েছি চারটে লুচি। ও এখন চা খাবে, লুচি দিয়ে খেয়ে পড়তে যাবে। আর তার সাথে আছে বিস্কুট। আর এই পুচকুটা তো এতক্ষণ ধরে গবেষণা চালাচ্ছিল, তো গবেষণা দেখতেই পেলে এবারে কি গবেষণা করলো ওকে জিজ্ঞাসা করো। তো ও কিছুই বলবে না, আবার ক্যামেরার দিকে রিকের মতন তাকাবেও না, যে ভিডিও করলে একদম শটাং চলে যাবে। এত বদ, মানে দুটো বাচ্চাই সমান, আমারটা আমার ননদের।
যখন আমরা রিপোর্ট করি তখন তখন তো পালিয়ে যাও নিজেরাই।
ও দেখো বলছে কি যে রিপোর্ট করি তখন কি হবে। তো বোন আজকে আজকে থাকবে না, ও দুপুরবেলায় মিষ্টুর পড়া আছে, পড়ে টরে আর কি চলে যাবে। আর মিষ্টু এখনো ঘুমাচ্ছে। তো চলো এখন রান্না বান্না করবো।
যাও বাবা।
আজকে আমি আমার ননদকে খেতে দেব না, সেই কারণে সব কিছু অল্প অল্প জোগাড় করেছি। দেখো করলাটাও অল্প করে কেটে নিয়েছি, এখানে মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছি, আর এখানে মাছ নিয়ে এসছে। মাছটা কিন্তু ধোয়া হয়ে গেছে, লবণ হলুদও মাখানো হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন কিন্তু মাছ ভাজবো। আর ননদকে খেতে কেন দেব না, একটা মাত্র ননদ, কত আদরের। তো ননদ হচ্ছে শ্রাবণ মাসে নিরামিষ খাচ্ছে, তো আমাদের কাছে খাবে না, মার কাছে খাবে।
এখানে একটা রেখে দাও,
এই দেখো বন্ধুরা, আমাদের ভাগ্নে কোনোদিন জেদ করে না।
এখানে একটা রেখে দাও, এখানে একটা রেখে দাও। এইটা দিব,
হ্যাঁ, ও আজকে জেদ ধরেছে।
দেখি মাছ দেখাই
দেখো না, এইটা দিব আর এইটা দিব
এই দেখো এই মাছটা ওই মাছটা, ও আজকে মাছ নেওয়ার জন্য বায়না ধরেছে। আমি রান্না করছি, ডেকে নিয়ে আসছে, বলছে কোটো দাও আর একটা লাঠিতে করে মাছগুলো আমাকে তুলে দিবা।
আর এইটা দিব, এইটা আর এইটা দিব, এইটা।
আর এই দেখো বলছে এটা নিবো, মানে ওর মাছ পছন্দ করছে, ও আজকে মাছ না নিয়ে বাড়ি যাবে না।
এই হাড় কঙ্কাল দেখা যাচ্ছে। মামা,
তাহলে দেখো কি নেশা। আর ওইদিকে একজন ছাদের উপরে গিয়ে,
ও মামা, গাছ এনে দিবা।
না ওই দিকটা ঘোরা হয়ে বাড়ি ক্যামেরাটা।
না না
আজকে সকাল থেকে আমাদের পুচকুটা গবেষণা করছে, ও এই মাছটা নেবে ওই মাছটা নেবে। জানি না ওর আজকে কি মতিভ্রম হয়েছে যে ঘুম থেকে উঠেই মাছ নেবে, তারপরে নাকি সে বাড়ি যাবে। ওদিকে তোকে একটু সামাল দিয়ে তারপরে আবার চলে আসলাম আমার ডিউটি, মানে রান্নাঘরে রান্না করতে। আর এখানে তো মাছ ভাজা হয়ে গেছে, কচুটাও ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোলের জন্য কিন্তু আলুটা ভেজে নিচ্ছি। তো আলু ভেজে মশলা কষিয়ে তো আলু কচু সব কিছু দিয়ে এই দেখো ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর আমাদের না বাড়িতে এই আলু কচু দিয়ে মাছের ঝোলটা বেশ ভালোই বাসে তোমাদের দাদাভাই, সেই কারণে আর ওরকম করে রান্না করি। আর তরকারিতে জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, ভাতটা কিন্তু এখন উপর দিয়ে দিয়েছি ফ্যান ঝরানোর জন্য।
আর এখানে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর হচ্ছে করলাটা রান্না করার জন্য আলুটা ভেজে নিচ্ছে আগে। আর এই দেখো এখানে করলা, তারপরে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর সামান্য একটু আদা জিরা রেখেছি। আর এই দেখো এগুলো হচ্ছে মুসুরির ডালের বড়া। তো আমরা তো এরকমই করলা রান্না খাই, তোমরা তো জানোই। তো এখানে কিন্তু মোটামুটি করলার তরকারিটা হয়ে এসছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। আর তোমাদের সঙ্গে তেমনভাবে শেয়ার করতে পারিনি। আর এই দেখো মাছের ঝোলের ফাইনাল লুক, আলু কচু দিয়ে মাছের ঝোল। তো এবারে কিন্তু খাওয়ার সময় একদম নিয়ে চলে আসলাম, আর আমি কিন্তু খেতেও বসে গেছি। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ভাত, আর তার সাথে কিন্তু ওর টিফিন কোটোতেও আর কি গুছিয়ে দিয়েছি। আর আজকে বেশি কিছু রান্না করিনি, ওই দুটো মেনুই আর কি রান্না করেছি।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি দোকানে চলে গেছে, অন্যদিন এরকম টাইমে যায়, তো আজকে ওর দোকানে একটু তাড়া আছে, সেই কারণে কাজ আছে, তো সেই কারণে আর কি চলে গেছে। আর আগামীকাল হচ্ছে ছেলের অঙ্ক পরীক্ষা, এখন আমি ছেলেকে নিয়ে পড়তে বসাবো। আর ননদটা তো এখনও আছে, তো ও তো খেলতেই ব্যস্ত ভাইয়ের সাথে। আর আমার ননদের ছেলে এত বকতে পারে, তো তোমাদের কি বলবো, ও খুবই কথা বলতে পারে। আর এখন দেখো একদিন বৃষ্টি হয়নি, আর কি গরম পড়ছে। আর যখনই মানে ছেলের স্কুল থাকে তখনই দেখি বৃষ্টি হয়। তো দুদিন ছুটি ছিল শনি রবিবার, তো শনিবারে বৃষ্টি হয়নি, রবিবারে প্রচণ্ড পরিমাণে গরম করছে। তো আজকেও মনে হচ্ছে না যে বৃষ্টি হবে, হালকা হালকা রোদ্দুর উঠেছে। আর যেদিন স্কুল থাকে সেদিনই বৃষ্টি হয়, এটা কিন্তু খুব খারাপ একটা ব্যাপার। মনে হচ্ছে স্কুলের সাথে আর বৃষ্টির সাথে একটা মানে শত্রুতার সম্পর্ক হয়ে গেছে। তো যাই হোক চলো এখন ছেলেকে পড়াই, তারপরে তোমাদের আবার পরে দেখাবো। কই দেখি নিয়ে আয়। তো এই দেখো আমার ননদের ছেলের কীর্তিকলাপ। তো এই ট্যাবটাকে প্রথম কিনে দেওয়া হয়েছিল, তো এটা ও একদম খারাপ করে ফেলেছে, তো এটা নিয়েই খেলা করছে। তো ছোট মামা ওকে আবারও একটা ট্যাব দিল, তো সেটা কিন্তু দেখাচ্ছে না, বলছে আমার ট্যাবটা খারাপ হয়ে গেছে খারাপ হয়ে গেছে, এটাই করে যাচ্ছে। তো যাই হোক বাচ্চা মানুষ বুঝে না।
আমরা কি
আর বাবুরও তো ট্যাব আছে, তো দেখি ও যদি দেখায় আমাদের, তোমাদের সাথে একটু শেয়ার করবো, ঠিক আছে? এ পুচকু নিয়ে আয়। এই দেখো বন্ধুরা দুই ভাই বসে গেছে। কই দেখি তোমার নতুন ট্যাব,
তারপর আমার ট্যাব দেখবা,
একসঙ্গেই দেখা। তো এই দেখো নতুন ট্যাব, ঠিক আছে?
দেখো আমার দুটো ট্যাব যোগ হয়ে গেল।
তো এই দেখো বাবুর দুটো ট্যাব বলছে, বাবু আবার বলছে আমার দুটো ট্যাব।
দে এটা দে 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 আমার আমি দেইনি, আগে খুলবো না, ওরা আমার ট্যাব দিবে।
নে খুল খুল দেখি, এই খুল খুল তোরটা খুল।
তুই দিয়ে দিয়ে দিয়েছিস আমাকে।
কারেন্ট তোদের অত্যাচারে কারেন্ট।
হ্যাঁ দেয়নি।
এই দেখো বন্ধুরা দুই ভাই এখন ট্যাব খুলছে। আর এই দেখো খোলা হয়ে গেছে।
এটা এটা এটা
নে লেখ, এই লেখ দেখি ট্যাবে কি লিখছিস। এই পুচকু দেখি কি লিখছিস, লেখ তোর নাম লেখ।
আমিও লিখবো নিজের নাম না, আমি অন্য লিখবো, আমি আঁকবো।
হ্যাঁ এই দেখো।
এই দেখো ওর নাম লেখা হয়ে গেছে, আর ওর নাম কি সেটাও তোমরা দেখে নাও। এই হচ্ছে বাবু, আর আমার বাবু এখন ড্রয়িং করছে।
চলে আসলাম রাতের ডিনার নিয়ে। আমি যে রান্না না করেও এত ভালো খাবার খেতে পাবো কখনোই কিন্তু ভাবতে পারিনি। আর এই খাবারটা খাওয়ার জন্য পুরোটাই শাশুড়ি মায়ের কৃতিত্ব। তো শাশুড়ি মা আছে বলেই কিন্তু আমি এই খাবারটা খেতে পাচ্ছি। দেখে তো বুঝতেই পারছো এটা কিন্তু ঠাকুরের প্রসাদ।
তো বন্ধুরা রাতের ডিনারটা তো দেখতেই পেলে, আর ওটা কিন্তু আমাদের ওই বাড়ির পাশে যে রাধা মাধব মন্দির আছে ওখানকার প্রসাদ ঝুলন উপলক্ষে। তো আজকে হচ্ছে রাধা রাধারানীর চরণ দর্শন, মানে রাধারানীকে দোল দিতে হয়, আর ওখানে যে যায় তাকেই কিন্তু প্রসাদ দেয়। তো আমি যাইনি, তো মা গেছিলো, মা নিয়ে এসেছিলো, ওইটাই আর কি আমাদের রাতের ডিনার হয়ে গেল। আর তার সাথে তো সে রাখি পূর্ণিমার মিষ্টি আছে, তোমাদের দাদাভাই এখন খাচ্ছে। মানে রাখি পূর্ণিমা তো আগের দিন হয়ে গেছে, ও খাওয়ার টাইম পায়নি। তো এই দেখো সেই মিষ্টি কিন্তু এখন খাচ্ছে।
খাবে নাকি?
না আমি খাবো না, তুমি খাও। তো এটাই হচ্ছে রাতের ডিনার। আর বোনরা বাড়ি চলে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি ছিলাম না তখন, বাথরুমে ছিলাম, আর ওরা সেই ফাঁকে চলে গেছে, আমাকে বলেই গেছে। যাই হোক, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আগামীকাল হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমরা এবার এই সোমবারটায় জল ঢালতে পারবো না, বাবা চাইনি তাই আর জল ঢালা হলো না। তো তোমাদের সাথেও আর কিছু শেয়ার করতে পারবো না, তো একটু মনটা খারাপ। আবার সেই এক বছরের অপেক্ষা, সারা বছরই সোমবারে নিরামিষ খাই তোমরা তো জানো, আর পুজোও করি, কিন্তু কি বলতো এই শ্রাবণ মাসের সোমবারগুলো একটা অন্যরকম, তো সেই কারণে বেশি ভালো লাগে। তো আবার এক বছরের অপেক্ষা, তো কি বলা যাবে তাই না বলো। তো যাই হোক বন্ধুরা, চলো আর ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।